সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা চলে আসি সাতক্ষীরা জেলা তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া পশুর হাট। আর এই হাটটি হচ্ছে সপ্তাহে একদিন মঙ্গলবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো খাঁটি দেশি জাতের যেসব ষাঁড় গরু রয়েছে, যেগুলো এক বছর দেড় বছর বয়স। আচ্ছা, আর এইগুলো হচ্ছে আমাদের এই ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আপনার পরিচয়টা দেন আগে।
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
আচ্ছা, এই হাটে সবসময় গরু নিয়ে আসেন না?
জি ভাই।
আচ্ছা, আমাদেরকে একটু দেখান কি কি গরু আছে আপনার কাছে। তো দর্শক, এইখানে এই ভাইজানের নয়টা গরু আছে। আমরা একটু এই নয়টা দেশি গরুর দাম জানাবো আপনাদের। দর্শক, এদিকে একটা দেশি গরু দেখতেছি। ভাই, এটার বয়স কত?
এটার বয়স ভাই নয় মাস।
নয় মাস। এই গোশ আছে কেমন বলেন তো?
জি ভাই। এই গোছ আছে সত্তর কেজির।
সত্তর কেজি। কেমন কি দাম হচ্ছে?
এটা দাম চাচ্ছি বাহান্ন হাজার, পঞ্চাশ হলে বিক্রি করবো।
বাহান্ন হাজার। কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ। আর এটা এটা বয়স কত?
এটার বয়স আট মাস।
আট মাস। এটা গোশ আছে কেমন?
এটা এটা তো গোশে হবে না, এটা হাড্ডি।
হুম, হাড্ডি না?
হুম।
এটা কত কি চাচ্ছেন?
এটা এটা চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ। আচ্ছা, কেমন কি দাম দর হয়েছে?
চল্লিশ। এই দাম হয়েছে আটত্রিশ পঁয়ত্রিশ এরকম।
আচ্ছা দর্শক জানতে পারলেন চল্লিশ হলে বিক্রি। ভাই জান, এই শালটার বয়স কত?
এই বয়স এই বাছুরটার বয়স ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, ছয় মাস বয়স। এটা কত কি চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা,
কেমন কি ছাড়বেন?
সাতাশ আঠাশ হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা।
বয়স কত? এটা
এটা বয়স হলো পাঁচ মাস।
পাঁচ মাস। কত কি হলে ছাড়বেন?
এটা চল্লিশ হলে ছেড়ে ছেড়ে দেবো।
চল্লিশ হলে ছাড়বেন না? আর এটা
এটা দাম চাচ্ছি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ। বয়স কত?
হ্যাঁ, এটা বয়স আছে এক বছরের মতো বয়স হয়ে গেছে।
আচ্ছা, গোশ আছে কেমন?
এটা বয়স আছে পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি না?
হ্যাঁ, এটা দাম ছাড়বো পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
কত কিলো ছাড়বেন? পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। আচ্ছা দর্শক জানতে পারলেন। আর এটা ভাই
এটা দাম চাচ্ছি আটচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবেন। দর্শক জানতে পারলেন আটচল্লিশ হাজার দাম থাকছে, পঁয়তাল্লিশ হাজার ছাড়বেন। কত কি দাম হয়েছে এই পর্যন্ত?
জি, এটা দাম হচ্ছে ওই বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম দাম হয়।
গোশ আছে কতটুকু?
এটা গোশ আছে ষাট কেজির ওভারে। কিন্তু ভাই আমরা তো আমাদের এখানে হাড্ডি গরু, আমাদের গোশে বিক্রি হয় না, বুঝছেন?
গোশে না ভাই, আসলে এটা গোশের ধারণাটা দিলে কি হয়, লোকে বুঝতে পারে যে এটা সাইজটা কেমন হবে।
আচ্ছা ভাই ঠিক আছে।
মোবাইলে তো মনে করেন ছোট গরু বড় দেয়, বড় গরু বড় দেয়।
আচ্ছা ঠিক আছে ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ, এখন এটা হচ্ছে গিয়ে, এটা কি গরু? দেশি ষাঁড় না নেপাল?
এটা এটা নেপাল, নেপালিয়ান জাতের গরু। এটা
আচ্ছা আচ্ছা, এটার এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স আট মাস বয়স।
আট মাস বয়স। ওজন আছে কেমন?
এটা ওজন আছে সত্তর কেজি ওজন আছে। এটা এটা দাম চাচ্ছি চুয়ান্ন হাজার টাকা, পঞ্চাশ হলে ছেড়ে দেবো, পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
সত্তর কেজি। কত কি দাম হচ্ছে? কত হলে? হ্যাঁ, পঞ্চাশ হলে ছেড়ে দেবেন। আর এটা?
এই একটা সুনামদের গরু, এটা
হ্যাঁ, আচ্ছা,
এই পাশে আছে।
এটা হচ্ছে কি জাত ভাই?
এটা এটা পুরো।
কোরাস। ফ্রিজিয়ানের সাথে কি কোরাস করানো না এটা?
জি জি,
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, তো এটা হচ্ছে গিয়ে বয়স কেমন হয়েছে?
এটা বয়স হয়েছে আট মাস নয় মাস বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা গোশ আছে কেমন?
এটা গোশ আছে পঁচাত্তর কেজি।
আচ্ছা, কত পিস আছে এটা?
এটা দাম চাচ্ছি বাষট্টি হাজার, ষাট হলে দিয়ে দেবো।
ষাট হাজার দিয়ে দেবেন না?
হ্যাঁ।
আর এটার বয়স কেমন?
এটা এটা এক বছর হয়ে গেছে বয়স, দেশি।
এটা তো দেশি না? আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটা এটা ওজন আছে নব্বই কেজির ওভারে ওজন আছে।
আচ্ছা, কত হলে ছাড়বেন?
এটা ছাড়বো আটষট্টি হলে ছেড়ে দেবো।
আটশো চল্লিশ ছেড়ে দেবেন না?
জি।
আচ্ছা, কত কি দাম পাইছেন এগুলো?
এই দাম পাইছি ষাট বাষট্টি দাম পাইছি।
ষাট বাষট্টি পাইছেন। এটাও তো দেশি ষাঁড় না ভাই?
এটা দেশি।
বয়স কত এটা?
এটা বয়স হলো আট মাস।
আট মাস। এটা কেমন কি দাম চাইছেন?
এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি।
দাম দর কেমন কি হয়েছে?
এই দাম দর হয়েছে ছত্রিশ পঁয়ত্রিশ দাম দর হয়,
কত কি হলে ছাড়বেন?
ওই চল্লিশ হলে ছেড়ে দেবো।
আচ্ছা, দর্শক জানতে পারলেন চল্লিশ হলে ছাড়বেন। আর এই লালটা ভাই, এটা বয়স কত?
এটা এটা বয়স এটা বয়স সাত মাস।
সাত মাস। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি চুয়াল্লিশ হাজার টাকা।
কেমন কি দাম দর হয়েছে?
চল্লিশ চল্লিশ হলে ছেড়ে দেবো। দাম হয় আটত্রিশ পঁয়ত্রিশ এরকম দাম হয়।
আচ্ছা ভাইজান, এগুলো তো সব হচ্ছে আপনার পঁচিশের কুরবানি উপযোগী নাকি?
জি, পঁচিশের কোরবানি উপযোগী।
পঁচিশের কুরবানিতে সব বিক্রি করা যাবে না?
জি ভাই,
আচ্ছা, এইগুলো যদি লট ধরে কেউ নিতে চায় কত দাম রাখতে পারবেন?
এগুলো কোনো দর্শক যদি লট ধরে নিতে চায় তা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে তাহলে দিয়ে দেবো।
আচ্ছা, আর কম হবে না না? আচ্ছা, যদি আমাদের চ্যানেলের নাম হচ্ছে নগর বাংলা টিভি, যদি কেউ বলে যে নগর বাংলা টিভির ভিডিও দেখে আসছি, তাহলে তাদের জন্য কত রাখবেন বলেন?
তার ওই যারা তারা যদি বলে নগর বাংলা টিভি দেখে আইছি, তাদের জন্য তেতাল্লিশ হাজার টাকা হলে চলবে।
তেতাল্লিশ লট ধরে।
তেতাল্লিশ হাজার টাকা লট।
দর্শক জানতে পারলেন এগুলো সব লট ধরে বড় ছোট মিলাইয়া তেতাল্লিশ হাজার টাকা হলে ভাই বিক্রি করতে পারবে। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন, যারা নেবে যোগাযোগ করবে।
আমার ফোন নাম্বারটা zero one nine zero seven বত্রিশ সাতচল্লিশ তেষট্টি।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে না?
এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবে।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।